সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমরা আজকে বিলের ঘাটে আসলাম। জয়পুরহাটের খুব জনপ্রিয় একটি এলাকা বিলের ঘাট। এখানে নতুন একটা পর্যটন কেন্দ্রের মতো হয়ে উঠেছে আর কি। এখানে অনেক মানুষজন ঘুরতে আসছে। এখানে আসলে আগে তেমন কিছু ছিল না। এখানকার উপজেলা প্রশাসন ক্ষেতলাল নতুন একটা জিনিস তৈরি করছে। এইখানে ছোট্ট একটা ওয়াচ টাওয়ারের মতো আছে, এখানে একটা দোলনা তৈরি হয়েছে, এখানে কয়েকটা বেঞ্চ বসানো হয়েছে যেখানে মানুষজন বসতে পারবে। বিকালের সুন্দর আবহাওয়া, সুন্দর প্রকৃতি এখানে অবলোকন করতে পারবে। এবং এর সাথে সাথে এখানকার যে সুন্দর দৃশ্য, নদীর পাশে খুব মনোরম একটি দৃশ্য তারা এখানে দেখতে পারবে। হয় তো বন্ধুরা, আজকে আমরা দর্শকদের কিছু মন্তব্য নেব যে দর্শকরা কি বলছে এখানে ঘুরতে এসে। ভাই, আপনার নাম?
আমার নাম হৃদয় হোসেন।
হৃদয় হোসেন। আপনার বাড়ি?
আমার বাসার সামনেই পাইকরতলিতে, চাই মাথা পার হয়ে।
আচ্ছা, তো এখানে কেন আসছেন?
ঘুরতে আসছি, নতুন একটা ওয়াচ টাওয়ার হয়েছে, এটা আসলে দেখতে আসছি। আমরা আসি সচরাচর ঘুরতে আসি, তারপরে আবার নতুন করে এটা অ্যাড হয়েছে, এই জন্য একটু দেখতে আসছি ঘুরতে, মানে কিরকম হয়েছে আর কি উপভোগ করতে।
আচ্ছা, এই জিনিসটা কেমন লাগতেছে?
সত্যি কথা বলতে অনেকই ভালো লাগতেছে, অনেক, যা বলে প্রকাশ করার মতো নয়। কারণ জয়পুরহাটে আমাদের প্রাকৃতিক দিক দিয়ে মানে জায়গার মধ্যে হয়তো তিনটা জায়গার মধ্যে এটা একটা। আগে এরকম বসার জায়গা এরকম কোনো কিছু ছিল না, পিকনিক উঠানোর মতো বসার জায়গার মতো, তার মধ্যে এটা নতুন করে অ্যাড হয়েছে, মানে খুবই ভালো লাগছে দেখতে, মানে যা বলা ভাষা প্রকাশ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা জানি জয়পুরহাটবাসীর ফ্যামিলি নিয়ে বিকালবেলা ঘুরতে আসবে, সুন্দর দৃশ্য, এইরকম পাশে একটা সুন্দর নদী, এইরকম সবুজ প্রকৃতি, এর পাশাপাশি যদি বসার একটা জায়গা থাকে তাহলে মানুষজনের অনেক উপকার হয়।
হ্যাঁ,
কিন্তু এই জায়গাটা যে কয়টা বসার ব্যবস্থা আছে, এর সাথে যদি আরো কিছু বসার মানুষের ব্যবস্থা করা হয় তাহলে কেমন হয়?
আরো কিছু তো হয়েছে মোটামুটি ভালো, যদি আরো কিছু হয় বসার জায়গা এক্সট্রা করে তাহলে ভালো হয়, মানে আরো একটু ভালো হবে। কারণ এখানে অনেক দর্শনার্থীরাই আসে, অনেক পরিবার নিয়ে আসে, ঘুরতে আসে,
এইটা হওয়ার পরে কেমন মানুষজন আসতেছে আর কি? এটা হওয়ার আপনাদের বাড়ি যেহেতু আশেপাশে দেখতেছেন তো
মোটামুটি ভালোই আসছে। আগে যেরকম ছিল তার থেকে একটু, আগে যেরকম ছিল তার থেকে একটু বেশি আসতেছে।
বেশি মানুষজন আসতেছে।
হ্যাঁ, অনেকে পিক উঠাচ্ছে, মানে সুন্দর একটা জিনিস করছে, যেটা আমরা বলে প্রকাশ করতে পারতেছি না, আমাদের জন্য খুবই সুন্দর একটা।
আচ্ছা,
যেমন আরো কিছু যদি অ্যাড হয় তাহলে যেমন ভালো হয়, যেমন আপনি যেটা বললেন ওয়াশরুম, বিশেষ করে ওয়াশরুমটা হ্যাঁ খুবই জরুরি, ওটা হলে আরো একটু ভালো হয়।
ওয়াশরুমটা খুব জরুরি। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে হৃদয় ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।